প্রিয় দর্শক, আপনি কি জানেন মেয়েরা ছেলেদের কিছু বিশেষ আচরণ একদমই পছন্দ করে না? হয়তো আপনি নিজের অজান্তেই এমন কিছু করছেন যা আপনাকে তার চোখে বিরক্তিকর করে তুলছে। আজকের ভিডিওতে আমি বলবো ৫টি এমন ভুলের কথা যা বেশিরভাগ মেয়েই অপছন্দ করে। তাই ভুলগুলো সম্পর্কে জানুন এবং এগুলো এড়িয়ে চলুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাম্বার ১, অতিরিক্ত অহংকার বা দিমাগ। মেয়েরা আত্মবিশ্বাসী ছেলেদের পছন্দ করে, কিন্তু অহংকারী বা দেমাগি ছেলেদের নয়। আপনি যদি সবসময় নিজের কথাই বেশি বলেন, নিজেকে অন্যের চেয়ে বড় মনে করেন কিংবা অন্যকে ছোট দেখান, তাহলে মেয়েরা আপনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে। অহংকারী মানুষের সঙ্গ কেউ উপভোগ করে না, বিশেষ করে মেয়েরা। তারা চায় একজন নম্র ও শ্রদ্ধাশীল জীবনসঙ্গী। নাম্বার ২, অশ্রদ্ধাশীল আচরণ। যে ছেলেরা মেয়েদের মতামতকে গুরুত্ব দেয় না, তাদের সম্মান করে না, তারা কখনোই মেয়েদের পছন্দের তালিকায় থাকে না। আপনি যদি সত্যি একজনকে পছন্দ করেন, তাহলে তার মতামত, ইচ্ছা, চিন্তাভাবনাকে গুরুত্ব দিন, তার অনুভূতিকে সম্মান করুন। মেয়েরা চায় এমন একজন মানুষ যে তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে এবং মূল্য দেবে। যদি আপনি সেটা না করেন, তাহলে সে কখনোই আপনাকে পছন্দ করবে না। নাম্বার ৩, অতিরিক্ত সন্দেহ করা। বিশ্বাস হলো ভালোবাসার মূল ভিত্তি, কিন্তু যদি আপনি সবসময় সন্দেহ করেন, মেয়েরা তা সহ্য করতে পারে না। আপনার সঙ্গী কোথায় যাচ্ছে, কার সাথে কথা বলছে, এগুলো নিয়ে অযথা সন্দেহ না করে বিশ্বাস করুন। বিশ্বাস না থাকলে কোনো সম্পর্কই দীর্ঘস্থায়ী হয় না। অতিরিক্ত সন্দেহ মেয়েদের কাছে দুশ্চিন্তার কারণ হয় এবং তারা এমন সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চায়। নাম্বার ৪, নিজের যত্ন না নেওয়া। মেয়েরা এমন ছেলেদের পছন্দ করে যারা নিজেদের যত্ন নেয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং নিজের উন্নতির দিকে মনোযোগ দেয়। আপনার পোশাক আশাক, হেয়ারস্টাইল, ব্যক্তিত্ব, স্বাস্থ্য এসবের দিকে নজর দিন। মেয়েরা এমন ছেলেদের পছন্দ করে যারা নিজের প্রতি যত্নশীল। নিজেকে অবহেলা করলে অন্য কেউ আপনাকে গুরুত্ব দেবে না, এটি সহজ সত্য। নাম্বার ৫, অপ্রয়োজনীয় ড্রামা করা। যদি আপনি ছোটোখাটো বিষয় নিয়ে বেশি রিয়্যাক্ট করেন, সব কিছুতেই সমস্যা খোঁজেন, তাহলে মেয়েরা আপনার কাছ থেকে দূরে সরে যাবে। মেয়েরা চায় স্থির, বুদ্ধিমান এবং ধৈর্যশীল একজন মানুষ। যদি আপনি সব কিছু নিয়ে বাড়াবাড়ি করেন, তাহলে সে আপনার থেকে দূরে সরে যাবে।
প্রত্যেক সমস্যার সমাধান শান্তভাবে খোঁজার চেষ্টা করুন। অযথা রাগ দেখানো, অহেতুক দোষারোপ করা মেয়েদের অপছন্দের তালিকার শীর্ষে থাকে। তো প্রিয় দর্শক, আপনি যদি সত্যি একজন মেয়ের ভালোবাসা পেতে চান, তাহলে এই ভুলগুলো এড়িয়ে চলুন। নিজের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনুন, কারণ সঠিক মানুষকে পাওয়ার আগে নিজেকে যোগ্য করে তোলা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।